খুবই সুন্দর একটা প্লেস, যেখানে এসে মনটা অনেক আনন্দিত হয়েছে।
আলহামদুলিল্লাহ, আজকে এই কানাডা ভ্রমণের লাস্ট মুহূর্তে আর 2 দিন আছি। আমি বিভিন্ন দেশের বিভিন্ন বিচে আমি গিয়েছি, কক্সবাজার গিয়েছি, কিন্তু এই উডবার্ন বিচটা অনেক বিশাল লম্বা একটা বিচ।
উডবার্ন বিচটি আসলে বিশ্বের অন্যতম একটি বিচ। আর এই জায়গাটি সত্যি একটি উপভোগ্য জায়গা, একটি ভ্রমণের জায়গা। বিশ্বের বিভিন্ন দেশের ভ্রমণ পিপাসী যারা কানাডায় আসেন, আর আপনারা যারা ভিজিটে কানাডায় আসতে চান, তারা ভিজিট পারপাস যেটি লেখেন, সেই জায়গায় আপনাদের এজেন্সি বা আপনাদের এজেন্ট এই জায়গাটির কথাই বলে থাকেন যে Woodbine বিচ আপনি দেখবেন। কারণ এই উডবাইন বিচটি এত সুন্দর একটি আবহ সৃষ্টি করে, বিশেষ করে সামার টাইমে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা Woodbine বিচ দেখতে আসছি। এটা হচ্ছে অন্টারিও লেক। অন্টারিও লেক একটা বিশাল লেক, কয়েকশো কিলোমিটার এই লেকের বিস্তৃতি। কানাডার মধ্যে এটা অন্যতম বৃহৎ একটা লেক।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাথর, সাদা সাদা পাথর। করছি আজকে চলে এসেছি উডবাইন বিচে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি ক্যামেরা এদিকে ঘুরাই, তো আপনারা দেখতে পাচ্ছেন Woodbine বিচ, এটি হচ্ছে Woodbine বিচ। আর Woodbine বিচ হচ্ছে টুরিস্ট প্লেস। এই জায়গায় বিশ্বের বিভিন্ন দেশের মানুষ যারা কানাডায় আসেন, তারা এই জায়গাটি ভ্রমণ করতে আসেন। বিশেষ করে টরেন্টোতে আসলে এই জায়গাটি ভ্রমণ করতে আসেন, কারণ এই জায়গা আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অন্টারিও লেক। আর অন্টারিও লেক অন্টারিও প্রভিন্সের সমস্ত জায়গা জুড়ে তার বিস্তৃতি। এখান থেকে যদি আমরা ওই দিকে তাকাই, আপনারা দেখতে পাবেন ওই দিকে হচ্ছে নায়াগ্রা ফলস। আর এইখান থেকে Niagara Falls almost 2 ঘন্টার রাস্তা। তো আপনারা বুঝতেই পারছেন অন্টারিও লেকের বিস্তৃতি। আর আমরা ওই দিকে যদি তাকাই, তাহলে মনে হবে আসমান পানিতে পড়ে গিয়েছে, অর্থাৎ এর যে সীমারেখা সেটি পরিমাপ করা খুবই কঠিন, কারণ ওই প্রান্তে কি আছে সেটা আমার জানা নাই, হয়তোবা ইতিহাস বলতে পারবে। তো আমরা আজকে এসেছি এই জায়গা ভ্রমণ করতে। আমাদের সাথে আছেন এনামুদ্দিন ভাই এবং আমাদের সাথে আছেন আজিম ভাই, তারা দুইজনে আছেন এবং আমার বন্ধু সাব্বির আহমেদ আছেন। তো আপনারা সাথে থাকুন এবং আজকে আমাদের উডবাইন ভ্রমণ উপভোগ করুন। এই উডবার্ন বিচ যেটি দেখতে পাচ্ছেন, সেটিতে আমরা প্রতি বছর সামারে আমরা গোসল করি। এখানে শত শত মানুষের সমাগম থাকে। আমরা আজকেও গোসলের একটি পরিকল্পনা ছিল, বাট আবহাওয়া একটু খারাপ থাকায় আর সেটি আমরা বাদ দেই।
উডবাইন বিচের আশপাশের এলাকাটি দেখতে পাচ্ছেন, আশপাশের এলাকা।
ধন্যবাদ ইকবাল ভাইকে। আজকে আমি টরন্টোতে আসার প্রায় 3 মাস অতিবাহিত হয়ে গেছে। আজকে ইকবাল ভাই, আমার ছোট ভাই সাব্বির এবং আমার সহপাঠী এনাম ভাই, আমরা উডবাইন বিচে ঘুরতে এসেছি। আসলে খুবই সুন্দর একটা প্লেস, যেখানে এসে মনটা অনেক আনন্দিত হয়েছে। আর আপনারাও যদি টরন্টোতে আসেন, উডবাইন বিচে অবশ্যই আসবেন, দেখার মতো একটি স্পট। আমাদের সহপাঠী বিশেষ করে ইকবাল ভাই যাতে আমাদের এখানে নিয়ে এসেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটি স্পট আমাদের নিয়ে আসার জন্য। আপনাকে ধন্যবাদ জানিয়ে।
ধন্যবাদ আজিম ভাই। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানের এই পানিটি উত্তাল হয়ে গিয়েছে, কারণ বিস্তৃত এলাকা জুড়ে এই লেকের অবস্থান, বিশাল জায়গা জুড়ে বাতাস প্রবাহিত হচ্ছে। আমরা প্রতি বছর এই জায়গায় এসে গোসল করি, এই জায়গায় এসে সাঁতার কাটি, অনেক ভালো লাগে।
জায়গা পাওয়া যায় না, মানে মানুষে ভরা, সারা পানি ভরা।
এখান তো নাইবা লাগি বেশ। আলহামদুলিল্লাহ, আজকে এই কানাডা ভ্রমণের লাস্ট মুহূর্তে আর 2 দিন আছি। আমাদের ইকবাল ভাই এবং সাব্বির আহমদ রিপনের সৌজন্যে বিভিন্ন জায়গায় আপনাদেরকে শেয়ার করেছি, নাগরা ফলস শেয়ার করেছি, ডাফার পার্ক শেয়ার করেছি, তারপরে আমাকে নিয়ে গেছেন, বোটানিক্যাল গার্ডেন নিয়ে গেছেন। আজকে আমরা আসছি উডবাইন বিচে আসছি। এসে এই মানে অনেক, আমি বিভিন্ন দেশের বিভিন্ন বিচে আমি গিয়েছি, কক্সবাজার গিয়েছি, কিন্তু এই উডবার্ন বিচটা অনেক বিশাল লম্বা একটা বিচ, লং বিচ একটা। এখানে সামার আসলে এখানে যে গোসল করতে এত ভালো লাগছে। এই দেখেন আপনারা, মানে এত সুন্দর পানি, এত সুন্দর একটা বিচ। আজকে সামার না, তারপরে অনেক লোক আসছে, কিন্তু সামার হইলে অনেক সুন্দর সুন্দর লাগতো, তারপরে অনেক ভালো লাগতেছে। আর এই যে কয়েকদিন আমার ইকবাল ভাই, সাব্বির সহ আমাকে যারা সময় দিয়েছেন, আসলে তাদের কাছে কৃতজ্ঞতা শেষ করতে পারবো না। যদি ওনারা না থাকতেন তাহলে কানাডায় আসার মজাটাই আমি পাইতাম না। ওনারা আছেন, ওনারা নিয়ে ঘুরতেছেন, এই জন্য আমি কানাডা আসাটা আমার সার্থক হয়েছে। এই জন্য ওনাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এবং সারা জীবন আপনাদের এই অবদানের কথা আমি ভুলবো না। ধন্যবাদ।
ধন্যবাদ এনামুদ্দিন ভাই।
আপনারা সামনে যে এলাকাটি দেখতে পাচ্ছেন, এই এলাকা জুড়ে মানুষের একটি সমাগম থাকে সামারে। এই আসছে সামার অলরেডি শুরু হয়ে গিয়েছে, ধরেন আগামী সপ্তাহ থেকেই মানুষের ঢল নামবে, কারণ সামারে টরেন্টো বা আশপাশের অঞ্চলের মানুষ সবাই ছুটে আসেন, ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাই ছুটে আসেন এই জায়গায় এসে, সমুদ্রের পাড়ে এসে সমুদ্রের এই দোলাচল, সাগরের দোলাচল, এটি তারা অনুভব করবেন এবং তারা এখানে অবসাদ সময় কাটাবেন। তো এই জায়গাটি আসলে আমরা যখন আসি সামারে অনেক ভালো লাগে এই জায়গায়। তো আজকেও আমরা এসেছি আমাদের বড় ভাই এনামুদ্দিন ভাই এবং বড় ভাই আজিম ভাই, মূলত তাদের সৌজন্যে এখানে আসা, তাদেরকে নিয়ে আমরা এখানে এসেছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা Woodbine Beach দেখতে আসছি। এটা হচ্ছে Ontario lake. Ontario lake একটা বিশাল লেক, কয়েকশো কিলোমিটার এই লেকের বিস্তৃতি। কানাডার মধ্যে এটা অন্যতম বৃহৎ একটা লেক। এই লেকের সবচেয়ে লার্জেস্ট যে চারটা বিচ আছে, এর মধ্যে অন্টারিও একটি অন্যতম বিচ। এটা এখন যদিও এখানে অফিসিয়ালি সামার আসে নাই, এই কারণে আপনারা লোকজন খুব কম দেখতেছেন। তাছাড়া আজকে আমাদের আকাশও ক্লাউডি, এই কারণে লোকজন কম। কিন্তু সামার আসলে, স্পেশালি June to August পর্যন্ত আপনারা এখানে লোকে লোকারণ্য হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। তো আপনারা যারা টরন্টো তথা অন্টারিওর মধ্যে আছেন, তারা এই জায়গায় ভ্রমণ অবশ্যই করবেন। স্পেশালি আমরা বাঙালি কমিউনিটি যে জায়গায় বসবাস করি, এখান থেকে অতি সহজে এই লেকে আসা যায়। উডবাইন, আপনারা Victoria park station থেকে উডবাইন স্টেশনে সাবওয়েতে আসতে পারেন, দেন আপনারা বাস দিয়ে একদম উডবাইন বিচে চলে আসতে পারেন। একদম কম খরচে এখানে ভালো বিনোদনের ব্যবস্থা আছে। অবশ্যই আপনারা যারা সাগরকে পছন্দ করেন, সাগরের বিচকে পছন্দ করেন, আপনারা এখানে অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে মানে টরন্টো শহরের, এটা টরন্টো সিটি কর্পোরেশনের আন্ডারে এই বিচটা পরিচালিত হয়। সামার আসলে এখানে অনেক অ্যাক্টিভিটিস গুলো আপনারা দেখতে পাবেন। পাশে একটা পার্ক আছে, এখানে বারবিকিউ পার্টি করতে পারে লোকজন, শাওয়ারের ব্যবস্থা আছে, শপিং মল আছে, এখানে একটা ছোট কমিউনিটি আছে যারা বসবাস করে। সবাই এখানে <clears throat> টরন্টো শহরের তথা ইস্ট ইয়র্ক তথা স্কারবরো, টরন্টো প্রায় প্রত্যেক লোক প্রতি বছর এখানে আসে। আমরাও প্রতি বছর আসি, আমরা ফ্যামিলি নিয়ে আসি, আমরা ফ্রেন্ড বন্ধু নিয়ে কয়েকবার আসি। আপনারাও আসবেন, আপনাদের অবশ্যই মন ভালো হয়ে যাবে আমি মনে করতেছি। আপনারা আসেন।
যারা বিচকে পছন্দ করেন তারা আসেন, উপভোগ করেন।
আমরা এতক্ষণ আপনাদের সাথে ছিলাম উডবাইন বিচে। আর উডবাইন বিচটি আসলে বিশ্বের অন্যতম একটি বিচ। আর এই জায়গাটি সত্যি একটি উপভোগ্য জায়গা, একটি ভ্রমণের জায়গা। বিশ্বের বিভিন্ন দেশের ভ্রমণ পিপাসী যারা কানাডায় আসেন, কানাডার টরন্টো সিটিতে আসেন, তারা এই জায়গাটি ভ্রমণ করে যান। আর আপনারা যারা ভিজিটে কানাডায় আসতে চান, তারা ভিজিট পারপাস যেটি লেখেন, সেই জায়গায় আপনাদের এজেন্সি বা আপনাদের এজেন্ট এই জায়গাটির কথাই বলে থাকেন যে উডবাইন বিচ আপনি দেখবেন। কারণ এই উডবাইন বিচটি এত সুন্দর একটি আবহ সৃষ্টি করে, বিশেষ করে সামার টাইমে শত শত মানুষের, এই যে এদিক দিয়ে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, শত শত মানুষের সমাগম এই এরিয়াতে থাকে। কারণ তারা পরিবার পরিজন নিয়ে, ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব সবাই ছুটে আসেন এই জায়গায়, একসাথে তারা এনজয় করেন এবং সূর্য রশ্মিটি তারা উপভোগ করেন, সূর্যের আলো তারা গায়ে নেন এবং এই সময় ভিটামিন ডির একটি প্রয়োজন খুব বেশি থাকে এবং এই ভিটামিন ডি তারা পূরণ করেন এই সূর্যরশ্মির মাধ্যমে। তা আমরা, আমার বন্ধু সাব্বির আহমেদ, তিনি ইন্টারসেকশন বলেই দিয়েছেন, তারপরেও আমি বলছি, আপনারা যারা টরন্টোতে আছেন, কানাডার অন্টারিও প্রভিন্সে যারা আছেন বা বিভিন্ন প্রভিন্সে যারা আছেন, তারা যদি এই উডবাইন বিচ উপভোগ করতে চান, তাহলে খুব সহজেই আপনারা শহরের একদম পাশাপাশি আপনারা চলে আসতে পারবেন। উডবাইন একটি অ্যাভিনিউ আছে, সেটি ধরে আসতে পারবেন আপনারা, কক্সওয়েল ধরে আসতে পারবেন। আপনারা যদি ভিক্টোরিয়া অ্যাভিনিউ ধরে আসতে চান, সেদিক দিয়েও আসতে পারবেন। অর্থাৎ কমিউনিকেশন খুবই ভালো, সেখানে বাসের ব্যবস্থা আছে, স্ট্রিট কারের ব্যবস্থা আছে, আপনারা খুবই ইজি আসতে পারবেন। তো আজকে আমরা উডবাইন বিচ থেকে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Sylhet To Canada Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, like, comment, share এবং সাবস্ক্রাইব করে। আপনারা যদি সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করে দেন, তাহলে পৃথিবীর মানুষ যে যে প্রান্তে আছে সবাই এই সৌন্দর্যটুকু উপভোগ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, খুদা হাফিজ, সালামু আলাইকুম।